আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, একটা প্রশ্ন যে 2024 সালের ঈদুল ফিতর কবে এবং কত তারিখে কবে পালিত করা হবে? বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু আসলে রোজার ঈদ কবে এই বিষয়টা কিন্তু অনেক জটিল একটা বিষয়। এটা কিন্তু কোনো ব্যক্তি বা কোনো আলেম বা কেউই বলতে পারবেন না যে আসলে এক্স্যাক্টলি এই ঈদুল ফিতরের ঈদ কোন তারিখে বা কোন ডেট। অর্থাৎ ডেট নির্ধারিত করার জন্য আপনার চাঁদ দেখার সাহায্য নিতে হবে। অর্থাৎ ঈদের প্রথম দিনে পূর্বর দিনের মধ্যে আপনি চাঁদ দেখবেন এবং চাঁদ থেকে তারপর আপনি বলতে পারবেন যে আসলে হ্যাঁ, এক্স্যাক্টলি যে ঈদুল ফিতর কবে হবে সেই দিনটা আপনি নির্ধারণ করতে পারবেন। এই ক্ষেত্রে আমাদের ভারত বাংলাদেশে যদি এই বছর অর্থাৎ 2024 সালের রমজানের রোজা যদি রোজায় রমজান শরীফ মাস যদি 29 তারিখের হয়ে থাকে, মানে 29 দিনের হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা 11 তারিখ, 10 তারিখ, এপ্রিলের 10 তারিখ রোজ বুধবার আমরা ঈদ পালন করব, বিশেষ করে ভারত বাংলা আসামের জমিনে। তো যদি আবারও 29 না হয়ে 30 দিনের হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 10 তারিখ পালন করতে পারবো না। সেই ক্ষেত্রে আমরা এপ্রিল মাসের 11 তারিখ অর্থাৎ রোজ বৃহস্পতিবার পবিত্র ঈদুল ফিতর আমরা আদায় করব। তো I hope বিষয়টি আপনারা ক্লিয়ার অবশ্যই বুঝতে পারছেন। তো বিশেষ করে এটা সম্ভাবনা, বেশি সম্ভাবনা রয়েছে যে এই মাস 30 দিনের হবে। তো 30 দিনের যেহেতু মাস হবে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ম্যাক্সিমাম প্রবাবিলিটি হলো যে পবিত্র ঈদুল ফিতর 2024 সালের বৃহস্পতিবারেই হবে। I hope এই বিষয়টি আপনারা বুঝতে পারলেন। তো এইরকম ইসলামিক রিলেটেড নিত্য নতুন কোনো ভিডিও দেখতে অবশ্যই ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি অন্য ভিডিওর মাধ্যমে কীভাবে ঈদুল ফিতরের নামাজ আদায় করতে হয় প্র্যাকটিক্যালি ভিডিওর মাধ্যমে ভিডিও সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। সকলের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ। পবিত্র ঈদ মুবারক।